আমাদের জীবনটা ঠিক কতটা বৈচিত্র্যময় তা না দেখা গেলে বোঝা যায় না। একদিকে নতুন জীবনের সূচনা আর অন্যদিকে জীবনের সমাপ্তি। একদিকে দুইজন নতুন জীবন শুরু করতে যাচ্ছেন আর অন্যদিকে দুইজন চিরনিদ্রায় শায়িত হয়ে আছে। চায়না যেহেতু মুসলিম কান্ট্রি না, সেক্ষেত্রে কেউ যদি মারা যায় প্রত্যেক শুক্রবারে এখানে জানাজা পড়ানো হয়। প্রত্যেক শুক্রবার ছাড়া এখানে জানাজা পড়ানো হয় না। জানাজা পড়ানোর জন্য এখানে কিছু নিয়ম কানুন আছে। তাই কেউ যদি শুক্রবারের আগে মারা যায় তার লাশটা এরকমভাবে ফ্রিজিং করে রাখা হয় আর শুক্রবারে নামাজের শেষে তারপর তার লাশ এখানে জানাজা পড়ে, তারপর তাদের যে নিয়ম অনুযায়ী পারিবারিক কবরস্থান বা যেখানে দাফন করা হয়। তো মসজিদটা অনেক হাজার বছর পুরনো। এখানে মহিলাদের জন্য আলাদা নামাজের জায়গা আছে, পুরুষদের জন্য আছে। ইভেন অনেক পর্যটকরাও এখানে আসে এটা দেখার জন্য। এখানে হাজার হাজার বছরের ইতিহাস অনেক কিছু রয়েছে যা মানুষ আসে পর্যবেক্ষণ করে, এটার উপর কেউ রিসার্চও করে থাকে। এইখানে প্রত্যেক শুক্রবারে মসজিদে মানুষজন আসে, বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন প্রভিন্স থেকে মানুষজন আসে এখানে নামাজ পড়ার জন্য। নামাজের ঠিক সামনে এরকম একটা কফি শপ, দেখলে একদম মনটা ভালো হয়ে যায়, কি স্নিগ্ধ। এই যে দেখেন পর্যটকরা বাহিরে বিভিন্ন দেশ থেকে, কেউ অস্ট্রেলিয়া, আমেরিকা, বিভিন্ন দেশ থেকে মানুষজন আসে এই প্রাচীন নগরীর মসজিদটাকে দেখতে। এটা যতটা না মানুষের কাছে নামাজ পড়ার জায়গা, তার থেকেও বেশি মানুষের কাছে এটা দার্শনিক একটা স্থান। চাইনিজরা এত উন্নত, চাইলেই কিন্তু এই জিনিসটাকে মডিফাই করে নতুন আদলে তারা তৈরি করতে পারত, কিন্তু এখানকার পুরনো জিনিসগুলো সব কিন্তু সেই প্রাচীন যুগের, কোনো কিছুই কিন্তু নতুন আদলে তৈরিকৃত না। এখানকার কিছু জায়গায় কিছু চাইনিজ অক্ষরে, স্বর্ণাক্ষরে কিছু জিনিস লেখা আছে লিপিবদ্ধ, সেগুলো কিন্তু কোনো কিছুই কিন্তু তারা পরিবর্তন করেনি, যেটা যেরকম আছে ঠিক সেটা সেরকমভাবেই রয়ে গেছে, কোনো কিছুর তারা পরিবর্তন করেনি। এই জন্যই হয়তো এই জায়গাটা এত বেশি মানুষের কাছে পছন্দের এবং প্রিয়, এই জন্যই মানুষজন এখানে আসে। কি সুন্দর কারুকাজ, ভাবতেই অবাক লাগে, হাজার বছর আগেও মানুষের হাতের কারুকাজ, শিল্পী এত ভালো ছিল। আমি জানি না এই জিনিসটা কি, এটা এখানে অনেকগুলা পাথর এভাবে স্তরে স্তরে সাজানো। এই জিনিসটা হয়তো কোনো কিছুর বিশেষত্ব বা কোনো কিছুর প্রতীক বহন করে, যা হয়তো আমি বুঝি না বা জানি না সেই সম্পর্কে। তো এইখানে দেখলাম মসজিদের চারপাশে কি সুন্দর সুন্দর ফুলগুলা একদম ফুটে উঠছে, সতেজ, একদম প্রাণবন্ত, খুব সুন্দর লাগতেছিল দেখতে। আমি পুরোটা মসজিদ ঘুরে ঘুরে দেখতেছিলাম, যেহেতু নামাজের শেষ হয়ে গেছে তো অলমোস্ট সবাই চলে গেছে। তারপর আমি দাঁড়ায় দাঁড়ায় দেখতেছিলাম যে এই সাইডটা কিছু কিছু জিনিসগুলা দেখতে অনেক সুন্দর এবং অনেক কিছুই বহন করে, যে অনেক তথ্য, অনেক সংস্কৃতি, এটা তাদের ঐতিহ্য।
এই ঐতিহ্য দেখার জন্য মানুষ লাখ লাখ টাকা খরচ করে এখানে আসে। আসার পরে এই যে এই জায়গায় তারা এই যে অস্ট্রেলিয়া থেকে আসছে, আমি দেখলাম তাদের একজনের কাছ থেকে শুনলাম তারা পুরো একটা গ্যাং আসছে যারা এখানে পুরোটা ঘুরে ঘুরে দেখতেছে। আর এটা একটা বেলের মতো, সেই স্কুলের ছুটির ঘন্টার মতো। আমি জানি না এটা দিয়ে পূর্ব আমলে কি বোঝানো হতো বা এটার বিশেষত্ব কি, বাট এটা দেখে আমার কাছে তাই মনে হলো। এখানে অনেক ধরনের ফুলের ফলের গাছ লাগানো আছে। আর এই জায়গাটা সব থেকে বেশি ভালো লাগছে, উনি হলেন শিয়ানের সব থেকে বড় মসজিদ কমিটির সদস্য। এখানে আগত সমস্ত ট্যুরিস্টদেরকে উনি ইসলামের জ্ঞান দেওয়া বা দাওয়াত দিয়ে থাকেন যে আমাদের ইসলাম কতটা সুন্দর, কতটা শান্তিময়, আমাদের ধর্ম, আমাদের আগের দিনের নবীজিরা, আমাদের যারা ছিলেন তারা যেভাবে দাওয়াত দিতেন উনি ঠিক সেভাবে দাওয়াত দিচ্ছেন। হয়তো উনি পাঞ্জাবি টুপি ওরকমভাবে পরে দিচ্ছেন না, কিন্তু ওনাদের কালচার অনুযায়ী উনি সবাইকে ইসলামের দাওয়াত দিচ্ছেন। আমাদের দেশের মতো অনেকেই আমরা যেভাবে মসজিদে সাহায্য করে থাকি, দান বক্স থাকে, এখানেও সবাই ঢোকার সময় অনেকেই মসজিদে দান করে থাকেন।